ফ্রেন্ডস, গুড মর্নিং। আমার ইউটিউব চ্যানেলে তোমাদের welcome. আর আমার সকাল সকাল স্নান হয়ে গেছে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি এই ভিডিওটি শুরু করে দিয়েছি, কিছু কিছু কোনো কিছু বলার জন্য ভিডিও করতে পারিনি। বলো গুড মর্নিং, বলো গুড মর্নিং। আর এ ঠাকুমা মানে মায়ের অনেক শরীর খারাপ আছে, অপারেশন করতে হবে, সেই জন্যই আমরা একটু প্রবলেমে আছি, টেনশনে আছি, ভিডিও করতে পারি না। আর এরকমও আমি ব্লগ ভিডিও শুরু করি না, কারণ কেউ দেখে না, সেই জন্য শর্ট ভিডিও সবাই দেখে, সেই জন্যই আমি ভিডিও করি। বাবুকে প্যান্ট জামা দেবো বাচ্চাগুলোকে, আর আমরা কাপড় বা জামা কিচ্ছুই নেবো না। সবাই তো শপিং শপিং করছে, আমিও দেখছি, কিন্তু মায়ের শরীরকে বৃষ্টি পড়ছে দেখো, সকাল থেকে না তিনটা থেকে, রাত ভোরবেলা তিনটায় তিনটা থেকে বৃষ্টি পড়ছে, এখন ঘিনি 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 পড়তেই থাকছে, পাচ্ছ না কিছু না, আর ভালো লাগছে না। ওই হরলিক্স টরলিক্স খাচ্ছি। অপারেশনটা না করলে কোনো উপায় নেই। অপারেশনটা হবে তবে ঠিক থাকবে। অপারেশনটা এতটাই মানে ই হয়ে গেছে। চলো আসো এটা তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি এমনি কোনো ভিডিও দেবো না, আমি কিছু বলার জন্যই ভিডিওটা করেছি। আর তারপর আমার মনসা পূজায় আমার শরীর ঠিক ছিল না, আর এরপর এই পূজাতে মায়ের এমন খারাপ হয়ে গেছে কোনো বলার নেই। আমাদের সবসময় কারো না কারো কিছু হচ্ছে, পূজার টাইমে আমাদের বেশি কিছু হয়, কিছু করার নেই, কি করবো বলো, তাতে থাকতে হবে, খেতে হবে, আর বাঁচতে হবে নিজেকে। আর বাবু দেখো কত খেলা করছে, দৌড়া দৌড়ে দুপা ধুপি দুপা ধুপি দৌড়া দৌড়ে দুপা ধুপি করছে। আর দেখো কত জল পড়ছে তো, আর এই যে ঘরটা ভিজেছে আমাদের, জলে জলে স্নান টিনান সব করলাম আমি। দেখবে আমার ভিডিওগুলো না দেখে আমার ওয়াচ টাইমটা হচ্ছে না, একটুকুর জন্য হচ্ছে না। ওয়াচ টাইমটা হয়ে গেলে আমি তোমাদেরকে সবাইকে ডাকবো ভিডিওতে। আমি এ বাবু তুমি খাবে, ছিলকা খাবে? শোনো, আর ফটো তুলো থাম্বেল বানাবো। হরে রাম হরে কীর্তন করবি না বেটা?
ও ছেড়ে আগে যদি পড়ায়নি তখন জল। এখানে আমি সবজি কাটছি, আর এখানে আর এখানে কড়াই বসে দিয়েছি আর একটা পাঁচ আর ওই ডাঁটাগুলো সাদা ডাঁটা খাড়ি জনগুলাকে বলি আমরা, আলু দিয়ে এখন একটু ছাড়ালো। এই দেখো মেঘটা কালো করে যাচ্ছে, খেলা করছে।
ভালো।
আর জেলার কি নাম?
কি
জেলা জেলার কি নাম বেটা?
কি
জেলার কি নাম?
হুম
জেলার কি নাম?
দাদা।
আর তুমি ক রাজ্যে বাস করো?
হুম
রাজ্যের কি নাম? রাজ্যের কি নাম?
টাকা।
আর তোমার দাদুর কি নাম?
হুম সময়।
তোমার দাদুর কি নাম? আর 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 তোমার বাবার কি নাম?
হুম হুম
তোমার বাবার কি নাম? তোমার বাবার কি নাম?
হুম
তোমার বাবার। আর তোমার মায়ের?
আমার বাবা থাকে।
হুম। আর তোমার মায়ের কি নাম?
হুম
তোমার বাবা মায়ের কি নাম?
আমার বাবা আমার বাবার সাথে চিন্তা বলি
হুম। আর আর তোমার ঠাকুমায়ের কি নাম?
খেয়ে গেছে।
আর তোম আর তোমার মামা ঘর কোথায় বেটা? মামা ঘর কোথায়?
হুম
মামা বাড়ি কোথায়? মামা ঘর,
কি
মামা বাড়ি।
মামা দরকার।
আর তোমার মামার কি নাম?
হুম
তোমার মামার
হুম মামা কাজ মামা।
তোমার মামার কি নাম? হ্যাঁ। আর তোমার ঘর কোথায়? গ্রাম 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 কোথায়?
কি
গ্রাম কোথায় শোনো?
দাদা বল কি?
হ্যাঁ বলো বলো, খাইয়ে নাও একটু খাও। হুম। তুমি কি খাচ্ছ ওটা?
হুম লিখি।
তুমি কি খাচ্ছ? হলিস আর কি?
হুম
হলিস আর কি খাচ্ছ?
চিন্তা।
হুম, ছিলকা হলিস খাচ্ছ। হুম।
বাই।
আমি খাবার বানাবো, তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Bye, tata. ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবে। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো।